আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখেন আমাদের রাস্তায় কত পানি, বন্যা হয়ে গেছে। দেখেন আজকে দুই দিনের বৃষ্টিতে অনেক পানি রাস্তায়, এটা আপনারা দেখতেছেন। আমরা অনেক কষ্ট করে বাইরে হয়েছি। এখন বাইরে অনেক পানি ঢেউ ফেলতেছে, খুব কষ্ট হচ্ছে আমাদের চলাচলে, যেটা বলার বাইরে। তারপরেও প্রয়োজনে ঘর থেকে বের হতে হয়েছে। দেখেন অনেক পানি রাস্তায়, অনেকের ঘরে ঢুকে গেছে পানি, রাস্তায় দোকানপাট সব পানিতে ভেসে যাচ্ছে, আপনারা দেখতেছেন। একেবারে বন্যা হয়ে গেছে। দেখেন অনেক গাড়ি চলাচলে অনেক কষ্ট হচ্ছে। দেখেন আপনাদের ওদিকে কি এরকম বন্যা হয়েছে নাকি আপনারা আরো ভালো অবস্থায় আছেন? কমেন্ট করবেন। কিন্তু দেখেন এদিকে আরো অনেক বেশি পানি রাস্তায়, একেবারে যান চলাচল খুব অসুবিধা হচ্ছে। একেবারে বন্যা ভেসে যাচ্ছে সব কিছু। দেখেন রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ, গাড়ি চলাচলে খুবই কষ্ট হচ্ছে। দেখেন শুধু পানি আর পানি ঢেউ ফেলতেছে। হুম। চারিদিকে শুধু পানি আর পানি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যেন তাড়াতাড়ি পানি শুকিয়ে যায়।